আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো স্টক নিয়ে কথা বলা হবে যেগুলো কেমিক্যাল সেক্টরে কাজ করে এবং একসময় মাল্টিব্যাগার রিটার্ন দেওয়া কোম্পানি, যেগুলো বড় সড়ো কারেকশনে রয়েছে। বর্তমানে আপনি যদি দেখেন এক একটা 40% 50% এরকম কারেকশনে রয়েছে। তো এই কারেকশনগুলো কিন্তু লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সুযোগ হয়। কখন সুযোগ হয়? যখন সেই কোম্পানিগুলোর ঘুরে দাঁড়ানোর ক্ষমতা থাকবে, সেই কোম্পানিগুলোর বিজনেসের স্ট্রেংথ থাকবে, তবেই কিন্তু সেই কোম্পানির শেয়ার দরে যখন এরকম কারেকশন আসে সেগুলো সুযোগ হয়, সেগুলোকে ডিসকাউন্ট বলা যায়। তো এই কোম্পানিগুলোর পরিচয়, এদের ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল এসব দেখলেই বুঝতে পারবেন যে এই কোম্পানির মধ্যে সেই পোটেনশিয়াল রয়েছে কিনা এবং এগুলো সুযোগ কিনা। এই যে 40-50% কারেকশনে চলছে, এগুলো সুযোগ কিনা। তো যাই হোক, পুরো সেক্টরটাই কিন্তু বর্তমানে আন্ডার পারফর্ম সেক্টর। আর সেক্টর হোক, স্টক হোক, এভাবেই কিন্তু চলে। আপনি যদি দেখেন আর কি, প্রত্যেকটা সেক্টরই একটা সাইকেলেই চলে, প্রচণ্ড একটা গতি, তারপরে একটা কারেকশন, তারপরে একটা কনসলিডেশন ফেজ, তারপরে আবার গতি, এভাবেই কিন্তু চলে। সে যত ভালো সেক্টরই হোক না কেন, যত ভালো স্টকই হোক না কেন, লাগাতার কিন্তু কেউ দৌড়তে থাকে না। তো যাই হোক, সেই সাইকেলের মধ্যেই এখন কিন্তু এই সেক্টরটার একটা কারেকশনের পর কনসলিডেশন একটা সাইকেল চলছে, ওই সাইকেলটাই কিন্তু চলছে। আপনি যদি দেখেন প্রত্যেকটা স্টকে, বেশিরভাগ স্টকে আর কি, এক্সেপশনাল তো থাকবেই। তো যাই হোক, এর পেছনে আরেকটা যেটা মূল কারণ আর কি, গ্লোবালি এর যে ডিমান্ডটা কমে যাওয়াতে এদের সেলসটা কমে গিয়েছে, যার মূল কারণ কিন্তু চায়না। এক সময় দেখবেন যে 3-4 বছর আগে 2018 থেকে 20-র মধ্যে এই আমাদের ইন্ডিয়ান মার্কেটের যে কেমিক্যাল স্টকগুলো কিন্তু একেবারে প্রচুর প্রফিট করেছিল, প্রচুর রেভিনিউয়ে তাদের কিন্তু গ্রোথ এসেছিলো। যার মূল কারণ ছিল গ্লোবালি একজন বড় সাপ্লায়ার কিন্তু চীন। এই কেমিক্যালের ক্ষেত্রে তারা ইন্ডাস্ট্রিয়াল হাবই, তো এই কেমিক্যালের ক্ষেত্রেও তারা বড় এক্সপোর্টার গোটা গ্লোবালি। তো সে সময় কি হয়েছিল, চীনের পলিউশনের মাত্রা এতটাই বেড়ে গিয়েছিল যার পরিপ্রেক্ষিতে চীন বলে দিয়েছিল যে এ ধরনের যে ফ্যাক্টরিগুলো যেগুলো থেকে দূষণ তৈরি হয় তাদেরকে বন্ধ করতে হবে, যার কারণে ম্যাক্সিমাম সে সময় কিন্তু এই ধরনের কারখানাগুলো আর কি, কেমিক্যাল যে তাদের প্ল্যান্টগুলো ছিল সেগুলো কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল। যার পরিপ্রেক্ষিতে গ্লোবাল যে ডিমান্ডটা সেটার সাপ্লাই কমে গিয়েছিল এবং সেই যে ডিমান্ডটার বেড়ে যাওয়ার বড় একটা ফায়দা তুলেছিল ভারতীয় বাজারের যে কোম্পানিগুলো, যার পরিপ্রেক্ষিতে এই দেখবেন যে সেই সময়ে বড় একটা র্যালি দেখা গিয়েছিল তাদের শেয়ার দরে, তাদের রেভিনিউ, তাদের প্রফিটেবিলিটি সব কিছুর মধ্যে কিন্তু একটা ব্রেকআউট দেখা গিয়েছিল, যার মূল কারণ কিন্তু এটাই ছিল। কিন্তু পরবর্তীতে যখন চীনে ধীরে ধীরে স্বাভাবিক হওয়া শুরু করলো এই ব্যাপারগুলো, তারপরে কিন্তু আবার সেই স্লো ডাউন, মানে স্লো ডাউন বলতে কি, এটা একটা এভারেজ পারফরমেন্স, কিন্তু সেই মুহূর্তটা একটা এত বড় শ্যুট আউট হয়েছিল, মানে এক্সট্রাঅর্ডিনারি পারফরমেন্স। তো এক্সট্রাঅর্ডিনারি পারফরমেন্স তো সবসময় ধরে রাখা যায় না। তো সেক্ষেত্রে এই পরিস্থিতিতে কিন্তু বর্তমানে কেমিক্যাল স্টকগুলো ভুগছে আর কি, যে বর্তমানে বিশেষ করে চায়না আবার যে পলিসিটা তারা নিয়েছে, তারা খুব কম দামে প্রডিউস করছে এবং সেগুলো গ্লোবালি খুব কম দামে কিন্তু সাপ্লাই দিতে পারছে। আর যার পরিপ্রেক্ষিতে আমাদের ইন্ডিয়ান মার্কেটে, মানে ইন্ডিয়ান থেকে বাইরে এক্সপোর্ট করার ক্ষেত্রে তো পেরে উঠছেই না, আমাদের ইন্ডিয়ান মার্কেটে নিজস্ব মার্কেটেই যে চাইনিজ কেমিক্যালের চাহিদাটা কিন্তু বর্তমানে বেশি রয়েছে। তো যাই হোক, এরকম কিছু টেম্পোরারি কিন্তু সমস্যা চলছে। তো এরকম সমস্যা সবসময় থাকে না, একসময় দেখবেন যে সরকারের এই ব্যাপারগুলোতে নজর এসেছে এবং তারাও কোনো না কোনো ইনিশিয়েটিভ নিয়েছে। তো পিএলআই স্কিম ধরনের হোক বা যে এক্সপোর্টের ক্ষেত্রে ট্যাক্স বাড়িয়ে দেওয়া হোক, এরকম কিছু পজিটিভ পদক্ষেপ নিলেই কিন্তু দেখবেন যে এই সেক্টরটা আবার কিন্তু রকেট হয়ে গিয়েছে। তো সেজন্যই পুরো সেক্টরটার পুরো স্টকগুলোর মধ্যে কিন্তু এই কারেকশনটা, যেগুলো মূল কারণ। তো এখন চলে যাই সেই স্টকগুলোতে যেগুলো কোয়ালিটি স্টক কিন্তু বড় সড়ো কারেকশনে রয়েছে। দেখুন, প্রথমে যে কোম্পানিটি রয়েছে ফাইন অর্গানিক লিমিটেড। তো এই কোম্পানিটি বর্তমানে 5200 টাকায় চলছে। আপনি যদি হাই থেকে দেখেন এখনও মোটামুটি 25%, আচ্ছা এখন অনেকটাই রিকভার করে ফেলেছে, যেটা একসময় কিন্তু মোটামুটি 40% 45% এরকম কারেকশনে ছিল। তো লো থেকে দেখলে মোটামুটি 30%-এর মতো কিন্তু রিকভার করে ফেলেছে, ধীরে ধীরে রিকভার করছে। তো তবুও এখনও ঠিকঠাক দেখলে হয়তো 30%-এর মতো কারেকশনে রয়েছে, যেটা 5309 টাকায় চলছে। তো এই কোম্পানি যদি বিজনেস দেখেন, এদের বিজনেসের স্ট্রেংথটা কোন জায়গায়, এরা যে ধরনের তৈরি করে অ্যালিফেটিক অ্যামাইন। দেখুন, Fine Organic Industry engage and outside and India manufacture processor, supplier, distributor, dealer, promoter range additives, oleochemical based additives যেগুলো থাকে, যেগুলো ফুড, প্লাস্টিক, কসমেটিক এগুলো সেক্টরে যেগুলো ব্যবহার করা হয়, সেই ধরনের প্রোডাক্ট তারা তৈরি করে। আর ফাইন অর্গানিক হচ্ছে largest manufacturer of oleochemical based যে অ্যাডিটিভগুলো থাকে, সেইগুলোর ক্ষেত্রে ইন্ডিয়ার মধ্যে লার্জেস্ট প্লেয়ার। আপনি যদি মার্কেট শেয়ারও দেখেন, দেখুন ফুড এবং প্লাস্টিক অ্যাডিটিভের ক্ষেত্রে 90%-এর মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে। মানে কত বড় তাদের ব্যবসা রয়েছে, মানে ব্যবসার ব্যাপ্তি রয়েছে। তারপরে অলিও কেমিক্যালের ক্ষেত্রে 40%-এর মতো তাদের মার্কেট শেয়ার রয়েছে। তো এক্ষেত্রে কিন্তু তারা মার্কেট লিডার, যেটা ভীষণ ইম্পর্টেন্ট এই ফুড। তারপরে আপনার দেখুন কোন কোন সেক্টরে দেখে নিয়ে দেখুন, ফুড, প্লাস্টিক, কসমেটিক, কোটিং এসব সেক্টরে যেগুলোর ব্যবহার অপরিহার্য, তো এগুলোর ক্ষেত্রে কিন্তু বড় একটা লিডিং ম্যানুফ্যাকচারার এরা। তো এটাই মূল স্ট্রেংথ এই কোম্পানির ক্ষেত্রে, যে তারা যে প্রোডাক্টটা তৈরি করে সেটা ভীষণ চাহিদাযুক্ত এবং তাতে তাদের কিন্তু বড় সড়ো মার্কেট শেয়ার রয়েছে। এদের যদি বিজনেস দেখেন, আমাদের ইন্ডিয়াতে তো আছে, ইন্ডিয়ার চেয়ে বেশিরভাগ তাদের রেভিনিউ আসে বিদেশ থেকে। দেখুন 57%-এর মতো বিদেশ থেকে আসে, আর ইন্ডিয়াতে 43%-এর মতো তাদের রেভিনিউ আসে। তো এটাও একটা পয়েন্ট যে কেন তাদের বিজনেস মার খেয়েছে, যে গ্লোবালি যখন থেকে ইনফ্লেশন, যে ইকোনমিক্যাল স্লোডাউন চলে এলো, তখন থেকে কিন্তু গ্লোবালি তাদের চাহিদাটা কমে গেল, ডিমান্ড এরকম পরিস্থিতিতে কিন্তু কমই, যেটা কমেওছে। আপনি ডেটাগুলোর মধ্যে দেখলেও বুঝতে পারবেন। এই কোম্পানির যদি দেখেন ডেটাগুলো বর্তমানে, তার আগে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো কী অবস্থা রয়েছে দেখুন। 16,000 কোটির মার্কেট ক্যাপিটাল, মানে মিড ক্যাপের ছোটো মিড ক্যাপ ধরনের কোম্পানি। প্রাইস আর্নিং রেশিও 46-এর মতো রয়েছে, রিটার্ন অন ইকুইটি 21 রয়েছে, বুক ভ্যালু 600 রয়েছে, বর্তমানে 5,000 টাকার উপরে চলছে, ফেস ভ্যালু 5 রয়েছে, ডিভিডেন্ডও দেয়। আচ্ছা, এখন দেখি তাদের মূল বিষয় যে তাদের বিজনেসটা কেমন চলছে নাকি ক্ষতিগ্রস্ত হয়েছে। দেখুন, 2020-তে এদের 1000 কোটি ছিল সেলস, তারপরে 21-এ সেটা 1100 কোটি হলো। তারপরে দেখুন এক্সট্রাঅর্ডিনারি পারফরমেন্স কাকে বলে, 2021 থেকে 22-এ 1800 কোটি, 2022 থেকে 23-এ 3000 কোটি। মানে এই সময়ই কিন্তু মেইন শ্যুট আউটটা হয়েছে তাদের বিজনেসে। কিন্তু এভারেজ পারফরমেন্স যদি আপনি দেখেন, দেখুন 1100 কোটি, 800 থেকে 1000 হচ্ছিলো, 1000 থেকে 1100 হচ্ছিলো, ঠিক আছে, কিন্তু 1100 থেকে একেবারে 1800, 1800 থেকে একেবারে 3000, এগুলো কিন্তু এক্সট্রাঅর্ডিনারি পারফরমেন্স। আর এগুলো সবসময় ধরে রাখা সম্ভব না, একটা এভারেজ পারফরমেন্সই যদি থাকে কিন্তু। তখন বর্তমানে 1951 কোটি, 1927 কোটি, মানে আপনি যদি দেখেন তার এভারেজ পারফরমেন্স কিন্তু ঠিকই রয়েছে। মাঝখানে দুটো বছর কিন্তু তাদের এক্সট্রাঅর্ডিনারি পারফরমেন্স হয়েছিল। আপনি যদি প্রফিটেবিলিটিতে চলে যান, দেখুন 2020-তে 166 কোটি এরকম প্রফিট করতো, তারপরে 115, 251, তারপরে দেখুন 591, 200, এই 2 বছর কিন্তু একটা ধামাকা করেছিল। তারপরে একটা এভারেজ পারফরমেন্সের মধ্যে দিয়েই যাচ্ছে 368 কোটি, 352 কোটি। এটা যে খুব খারাপ অবস্থা সেটা কিন্তু না। তো যাই হোক, এখন ওই সেই এক্সট্রাঅর্ডিনারি পারফরমেন্স তুলনায় মনে হচ্ছে যে এটা খারাপ অবস্থা, কিন্তু সেরকম কিন্তু না। আপনি যদি গড় পারফরমেন্স দেখেন, দেখুন কম্পাউন্ডিং সেলস গ্রোথ গত 5 বছরে 13%, গত 3 বছরে 20%, 3 বছরে আবার বেড়েছে তাদের সেলস। প্রফিটেবিলিটি দেখুন গত 5 বছরে 23% গ্রোথ দেখিয়েছে, গত 3 বছরে 47% গ্রোথ দেখিয়েছে কম্পাউন্ডিং প্রফিট গ্রোথে, মানে ইদানিং আবার বেড়েছে। এই গত বছরের তুলনায় কিন্তু একটু কমেছে। আর 3 বছরে 19% হিসাবে স্টক প্রাইস CAGR, সেই তুলনায় স্টক প্রাইসটাই কিন্তু কম বেড়েছে গত 3 বছরের হিসাবে। আর যদি আপনি রিটার্ন অন ইকুইটি দেখেন 32% হিসাবে গত 3 বছরে। তো আলটিমেট তাদের বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে, এভারেজ পারফরমেন্স ঠিকঠাক রয়েছে। এদের ব্যালেন্স শিটে যদি যান, 1846 কোটি রিজার্ভ, ঋণ মাত্র 4 কোটি, মানে প্রচণ্ড স্ট্রং এর যে শেয়ার হোল্ডিং না সরি যে ব্যালেন্স শিট, দিন দিন রিজার্ভ বাড়ছে, প্রচণ্ড হারে বাড়ছে। আপনি যদি এর শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, প্রোমোটার দেখবেন 75%, ম্যাক্সিমাম যতটা থাকা যায় ততটাই রয়েছে, তারা হোল্ডিং কিন্তু ছাড়ছে না। আর ইদানিং এফআইরা হোল্ডিং বাড়িয়েছে, দেখুন 3.78 ছিল, সেখান থেকে 4.47 হলো, এবারে 4.94, ধীরে ধীরে বাড়াচ্ছে। এরকম যে বড় বড় কারেকশনগুলোই কিন্তু বড় বড় ইনভেস্টররা সেগুলোর সুযোগ নেয়। দেখুন ডিআইরা যদি দেখেন বেশি ছিল, তারপরে কমিয়েছিল, ইদানিং আবার বাড়াচ্ছে, 10.76 এখন 11। পাবলিক রয়েছে 8.92%-এর মতো। তো যথেষ্ট স্ট্রং শেয়ার হোল্ডিং প্যাটার্ন রয়েছে। তো ডেটাগুলোর মধ্যে কিন্তু ভীষণ পজিটিভিটি রয়েছে। তো এই কোম্পানিটি অবশ্যই একটা সম্ভাবনাময় কোম্পানি, তো এই কোম্পানিটিকে কিন্তু স্টাডি করতে পারেন।
আচ্ছা, এরপরে যেটা কোম্পানি বড় সড়ো কারেকশনে রয়েছে অ্যালকাইন অ্যামাইন লিমিটেড। তো এটা এখনও যদি দেখেন হাই থেকে মোটামুটি 50%-এর কাছাকাছি কারেকশনে রয়েছে, যেটা 2275 টাকায় চলছে, যেটাও একসময় মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছিল। দেখুন এখনও মানে এত বড় 50% কারেকশন, তা সত্ত্বেও যারা 5 বছর ধরে হোল্ড করছেন 620% রিটার্নের মধ্যে রয়েছেন। তার মানে ভাবুন যে যখন কী হারে গতি দিয়েছিল একসময়। তো মাল্টিব্যাগার রিটার্ন দেওয়ার পরই কিন্তু এই কারেকশন ফেজটা চলছে। তো এ ধরনের ছোটো কোম্পানিতে কিন্তু এরকমই হয়, যখন রিটার্ন দেয় তো আপনাকে হয়তো 5 বছরেই 20 গুণ করে দিল, কিন্তু কারেকশনও কিন্তু 50% 60% এরকম হতে পারে। তখন 2274 টাকায় চলছে বর্তমানে। তো এই কোম্পানি মানে অ্যামাইন ডেরিভেটিভের ক্ষেত্রে কিন্তু এরা যে অ্যালিফেটিক অ্যামাইন, এরা মার্কেট লিডার ধরনের কোম্পানি। দেখুন এদের যদি আপনি দেখেন, দেখুন যে কোম্পানি 100 প্রোডাক্ট তৈরি করে এবং it is global leader in many products including DEHA, DMA, HCLA, তারপরে ট্রাইথিলামাইন, এরকম প্রোডাক্টের ক্ষেত্রে এরা গ্লোবালি লিডার প্লেয়ার, গ্লোবালি, মানে আমাদের ইন্ডিয়ার কথা বলা হচ্ছে না। তো বুঝতে পারছেন এদের প্রোডাক্ট, এদের বিজনেসও কিন্তু শক্তিশালী, কারণ যে ধরনের প্রোডাক্ট তৈরি করে সেগুলো চাহিদাযুক্ত প্রোডাক্ট এবং যেগুলো শুধুমাত্র তারাই তৈরি করে, এরকমই ব্যাপারটা। আপনি দেখুন অ্যালিফেটিক অ্যামাইন সবচেয়ে বেশি তাদের, সেক্ষেত্রেই তারা 47%-এর মতো, অ্যামাইন ডেরিভেটিভের ক্ষেত্রে 29%-এর মতো তারা প্রোডাক্ট রেভিনিউ রয়েছে। তারপরে স্পেশালিটি কেমিক্যালের ক্ষেত্রে 24%-এর মতো রয়েছে। ইন্ডাস্ট্রিজ, কোন কোন ইন্ডাস্ট্রিতে তারা ব্যবহার করে? ফার্মাসিউটিক্যাল, অ্যাগ্রোকেমিক্যাল, তারপরে water treatment chemical, rubber chemical, mining, foundry chemical, surfactant, এসব সেক্টরে করে। আর ডোমেস্টিক ক্ষেত্রেই তাদের 80%-এর মার্কেট রয়েছে, আর ইন্টারন্যাশনাল মার্কেটেও 20%-এর মতো তাদের আসে। তো এক্সপানশন ক্যাপাসিটি, ক্যাপেক্স এগুলোর প্ল্যান করছে তারা, বিজনেস বাড়ানোর চিন্তাভাবনা করছে। দেখুন 120 কোটি টাকা ক্যাপেক্স করেছে 2024-এর হিসাবে। তো এরকম কিন্তু রয়েছে তাদের ফোকাস যেগুলো রয়েছে, continuous focus to sustainable growth by taking measures increase in market share existing product. তাদের অলরেডি যে মার্কেট শেয়ার রয়েছে আর কি, তাটা আরও সেটা বাড়ানোর চেষ্টা করছে। তাদের যদি মার্কেট শেয়ার দেখেন, অ্যালিফেটিক অ্যামাইনের ক্ষেত্রে 40%-এর উপর মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে। তো বুঝতে পারছেন এটাও স্ট্রং কোম্পানি। দেখুন অ্যামাইন এবং অ্যামাইন ডেরিভেটিভ যেটা তাদের মূল প্রোডাকশন এবং যেটা জন্যই তারা পপুলার, সেখানে 81%-এর মতো তাদের রেভিনিউ রয়েছে। আর অন্যান্য স্পেশালিটি কেমিক্যালের ক্ষেত্রে 18%, 19%-এর মতো রয়েছে। এদেরও বিদেশে বিজনেস রয়েছে, দেশে তো রয়েছে, দেশে 80%, 77.7%-এর মতো, আর রেস্ট অফ the world 22%-এর মতো রয়েছে। ওদের ধরুন অ্যাসেট যদি দেখেন ইন্ডিয়াতেই বেশি রয়েছে, 98% মতো ইন্ডিয়াতে রয়েছে, বাইরে সামান্যই রয়েছে। তো যাই হোক, ইদানিং তারা গ্লোবালি তাদের বিজনেসকে এক্সপান্ড করার চেষ্টা করছে। তো এই কোম্পানি যদি আপনি দেখেন ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখুন, এর মার্কেট ক্যাপিটাল বর্তমানে 11,000 কোটি, মানে জাস্ট স্মল ক্যাপ থেকে মিড ক্যাপের দিকে এগোচ্ছে। প্রাইস আর্নিং রেশিওটা এখনও দেখুন এত বড় কারেকশনের পরেও এখনও কিন্তু ওভার ভ্যালুডই বলা যায়, 78-এর মতো রয়েছে। তো যাই হোক, এই কারেকশন বা কনসলিডেশন ফেজগুলোই কিন্তু এই ভ্যালুয়েশনগুলোকে ঠিকঠাক করে। রিটার্ন অন ইকুইটি 12%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 248 রয়েছে, বর্তমানে 2200 টাকায় চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ডও দেয়। এই কোম্পানির যদি গ্রোথটা দেখেন, বিজনেসে কীরকম গ্রোথ রয়েছে দেখুন, 2020-তে 900 কোটি ছিল, তারপরে 1200 হলো, 1500 হলো। দেখুন এর ক্ষেত্রেও 21-22-এ এদের কিন্তু ভালো রকম গ্রোথ হয়েছিল, তারপরে ইদানিং কিন্তু একটু স্লো ডাউন হয়েছে। দেখুন 1600 কোটির পরে এবার 1400 কোটি, তারপরে 1400 কোটি। প্রফিটেবিলিটিতেও সেটা দেখা গিয়েছে। দেখুন 2020-তে মোটামুটি 200 কোটির কাছাকাছি ছিল, সেটা এখন 148 কোটি, 149 কোটি এরকম কিন্তু চলছে। তো প্রফিট মার্জিনেও প্রভাব পড়েছে, সেলসেও প্রভাব পড়েছে, সব কিছুর মধ্যেই কিন্তু প্রভাব পড়েছে। কিন্তু এভারেজ পারফরমেন্স যদি দেখেন গত 3 বছরে দেখুন একেবারে কমে গিয়েছে 5%-এর মতো compounding sales growth, compounding profit growth নেগেটিভে চলে গিয়েছে 20%-এর মতো, স্টক প্রাইস সিএজিআরও কিন্তু নেগেটিভ রয়েছে। তো মূল বিষয় তাদের বিজনেসেও কিন্তু মানে নিচের দিকেই চলছে আর কি, তাদের কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ফলে তাদের শেয়ার দরেও কিন্তু এই কারেকশনটা দেখা যাচ্ছে। তো যাই হোক, এই যে সমস্যাগুলো চলছে, মানে যেটা আশা করছে আর কি বিশেষজ্ঞরা বলছে যে এগুলো সাময়িক সমস্যা, যে কোনো মুহূর্তেই কিন্তু এগুলোর সমাধান হয়ে যাবে। বিশেষ করে এই রেট কাট হলেই, মানে যখনই রেট কাট শুরু হবে আর কি, তখনই কিন্তু এই শেয়ারগুলোতে কিছুটা কিন্তু শক্তি ফিরে পাবে। তো যাই হোক, যদি আপনি ব্যালেন্স শিটটা দেখেন, দেখুন 1200 কোটি রিজার্ভ দ্রুত গ্রো করছে, চলছেই আর কি, গ্রোথ চলছেই। আর ঋণ যেটুকু ছিল একেবারে কমিয়ে একেবারে এখন জিরো, ঋণমুক্ত কোম্পানি, প্রচণ্ড strong balance sheet. Share holding প্যাটার্নে যান, শেয়ার হোল্ডিং প্যাটার্নেও দেখুন 71.97% প্রোমোটার, এফআই রয়েছে 3.10%, ইদানিং এফআইরা হোল্ডিং বাড়াচ্ছে ধীরে ধীরে। ডিআই যদি দেখেন, ডিআইয়েরও রয়েছে 1.08%-এর মতো, তারা হোল্ডিং অক্ষত রাখছে, আর বাকিটা পাবলিক রয়েছে 23.85%-এর মতো। তো strong share holding pattern, strong balance sheet, তারপরে আপনার সেলস প্রফিটেবিলিটির মধ্যে কিন্তু ইদানিং একটু স্লো ডাউন চলছে, যেটার কারণ নিয়েই এই ভিডিওটা ছিল, সেগুলো বলা হলো। তো যাই হোক, এই কোম্পানি দুটোকে কিন্তু নজরে রাখতে পারেন, যে সমস্যাগুলো ভুগছে সেই সমস্যাগুলো মিটে গেলে কিন্তু এই কোম্পানিগুলো মানে কখন ধরা ছোঁয়ার বাইরে চলে যাবে বোঝাই যাবে না। তো এই কোম্পানিগুলো পরিচয় নিয়ে এই ভিডিওটা ছিল আর কি। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হচ্ছে, প্রশংসা করা হচ্ছে, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে কিন্তু আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যে দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টক দুটো সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।